পানি আসে না, এরপরে আপনি পানি আনার জন্য আল্লাহর কাছে বান্দর বলেন, আল্লাহ এই মা নিজে না খায় আমারে খাওয়াইছে, নিজে ভালো জায়গায় না ঘুমায় আমারে ভালো জায়গায় ঘুম পাড়াইছে, আল্লাহ আজকে অন্ধকার কবরে মা শুয়ে আছে, আল্লাহ আমার মারে আপনি মাফ করে দেন। দুনিয়ার কেউ দেখে নাই, আল্লাহ দেখছে। কিন্তু আমার বন্ধু, আপনি যখন দুনিয়া ছেড়ে চলে যাই,
আপনি আমাদেরকে মাফ করেন। সবাই বলেন আয় আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ, আল্লাহ, মহব্বতের সুরে বলেন আল্লাহ, আমাদের সকলকে মাফ করেন। আরো জোরে বলেন, সবাই বলে না, আমাদের সকলকে মাফ করেন। যারা বলেন আমি মনে করব এরা মাফ চায় না, আল্লাহর কাছে মাফের দরকার নাই মনে হয়, সুজা জান্নাতে চলে যাবো। সুজা কই চলে যাবো? জান্নাতে। মাফের দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি পোশাক হলো পাঞ্জাবি, আর ইহুদি খ্রিস্টানদের সুন্নতি পোশাক হলো শার্ট প্যান্ট। আমরা শার্ট প্যান্টকে না জায়েজ বলি না, জায়েজ, আপনি পড়তে পারেন, কিন্তু এই শার্ট প্যান্টের দ্বারা সুন্নত আদায় হয় না, সুন্নত আদায় হয় না। তাহলে সুন্নতি লেবাস পাঞ্জাবি, এই পাঞ্জাবি যদি আপনি পরেন, এটাকেই সর্বস্থানের জন্য আপনি সম্মানী মনে করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা এটাকে সম্মানী মনে করি না, এটাকে অসম্মানের মনে করি। পাঞ্জাবি পরে গেলে মানুষ আমারে হুজুর হুজুর কইব, ঠিক না বেঠিক? দাড়ি রাখলে আমারে মানুষে হুজুর হুজুর কইব, এটা কেমন লাগে? এটার দ্বারা ইসলামের প্রতি একটা হীনমন্যতা সৃষ্টি হয়। এই হীনমন্যতাকে দূর করতে হবে, আপনার দিলের ভিতরে বসাতে হবে পাঞ্জাবি রাসূলুল্লাহর সুন্নত, দাড়ি রাসূলুল্লাহর সুন্নত, টুপি রাসূলুল্লাহর সুন্নত। আমি যেহেতু রাসূলুল্লাহর উম্মত দাবি করি, তাহলে এই দাড়ি আমার জন্য সম্মানের, এই পাঞ্জাবি আমার জন্য সম্মানের, এই টুপি আমার জন্য সম্মানের। অতএব যতাই যাইব না কেন, সেটাই আমাকে আল্লাহ রাসূলের সুন্নতকেই সম্মান হিসাবে আমার সাথে রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে এই জিনিসটাই আমরা ছেড়ে দিয়েছি। জিজ্ঞাসা করেন, এমনি কবো আমি আল্লাহ রাসূলের জীবনের চেয়ে ভালোবাসি, অথচ সুন্নতের খবর নাই। কথা কোন ঠিক কিনা? বম যদি একটা ফুটে, মনে করবো এই একটা বঙ্গলা, ওই যে আমাদের ছেলেরা বম পুড়ায়, এই বম আসলে জঙ্গিরা যে বম পুড়ায় সেই বম না, যদি খেলনার বম পুড়ে তেই দৌড় মারবো, আশেকে রাসূলের আর খবর থাকবো না। কথা কোন ঠিক কিনা? এই জাতীয় সিন্নিখুর আসলে আশেকে রাসূল আছে না নাই? দেখবেন মুখে মুখে শুধু সুন্নি দাবি করে, তার আমলে আখলাকে কোনো ধরনের সুন্নত নাই। এই জাতীয় সুন্নিরা আল্লাহর রাসূলের কাছে টিকবে না। কথা বলেন ঠিক কিনা? সুন্নতের উপর আমল করতে হবে।
এই জন্য আমার প্রাণের বন্ধুগণ, আমরা দিনদার হওয়ার পথে বড় একটা বাধা হলো দ্বীনি পোশাক, দ্বীনি চলাফেরাকে আমরা পছন্দের মনে করি না। এই জন্য আমরা আজকে দিনদার হতে পারি না। এই জন্য আমাদেরকে সর্ব অবস্থায় দ্বীনি পোশাক আদি আমাদের জন্য এটাকে সম্মানের মনে করতে হবে। আর যদি এটাকে সম্মানের মনে করে আপনি এটাকে গ্রহণ করতে পারেন, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে যেইভাবে সম্মান দিয়েছেন, রাসূলের অনুসারী সাহাবীদেরকে যেইভাবে সম্মান দিয়েছেন, আল্লাহর রাসূলের সুন্নতকে অনুসরণ করার কারণে আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেইভাবে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য দ্বীনের প্রত্যেকটা বিষয়কে আমাদের গুরুত্ব সহকারে আদায় যদি করতে পারি, তাহলে আমরা দিনদার হতে পারবো। কথা বলেন ঠিক কিনা?